Manoj Kumar Mukherjee ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করছি আজকের রাশিফল। আজ শনিবার, চৌঠা আশ্বিন চোদ্দশো একত্রিশ সাল, একুশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। মেষ রাশির জাতক জাতিকাদের দুঃসাহসের জেরে বিপদ হতে পারে। বৃষ রাশির জাতক জাতিকাদের সঞ্চয় ব্যাঘাত হতে পারে। মিথুন রাশির জাতক জাতিকারা ঋণ শোধ করতে পারে। কর্কট রাশির জাতক জাতিকাদের মানসিক কষ্টে ভুগতে পারে। সিংহ রাশির জাতক জাতিকারা বদনামের ভাগিদার হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদের মনোমালিন্য হতে পারে। তুলা রাশির জাতক জাতিকারা শিক্ষাক্ষেত্রে ঝামেলায় পড়তে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের তীর্থ ভ্রমণের সম্ভাবনা রয়েছে। ধনুরাশির জাতক জাতিকাদের সন্তান পীড়ায় ভুগতে পারে। মকর রাশির জাতক জাতিকারা অনুশোচনায় ভুগতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকারা সহায়তা লাভও করতে পারে। মীন রাশির জাতক জাতিকারা চাকুরির সুযোগ রয়েছে। তাহলে বন্ধুরা, আমরা জেনে নিলাম বারোটা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন হতে চলেছে। এছাড়াও আরও নির্ভুল রাশিফল পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল।